দীর্ঘ 44 কিলো এবং 1 ঘন্টা 30 মিনিট পর আমরা এখন আছি ডানমরকা ফিল্ড মাঠে। এদের কাছে আমি আগেই সরি, তার কারণ হলো এ হলো আমাদের ঢাকার প্লেয়ার।
সে অনেক
আসসালামু আলাইকুম। বর্তমানে আছি কোথায়? এই মাঠটা আমার হলো লাকি মাঠ, যে মাঠ থেকে আজকে আপনারা আমাকে চিনেন। এই মাঠ থেকে আমরা মূলত আগে বিভিন্ন জায়গায় খেলতে যেতাম, আজকেও সেম। আজকে আমরা এখান থেকে একদম মানে বর্ডার অঞ্চলে যাচ্ছি, প্রাগপুরে, মানে ইন্ডিয়ার পাশে খেলতে যাচ্ছি। আসলে অনেক দূরের একটা জার্নি আজকে হবে। তো প্রাগপুরবাসী আপনাদের এলাকায় আসতেছি, আর আমি Tanjeed Hassan আপনাদের কাজের কথা বলি। আপনারা কোথা থেকে আমাদের ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। ভাবতে তো আমাদের সাথে আছে। 1 2 3 4 5, 5 বাইক, আরো একটা আছে, দেন আমরা বের হবো এইখান থেকে কুষ্টিয়ার উদ্দেশ্যে।
যাইতে যাইতে আমি Tanjeed Hassan আপনাদের একটা কথা বলে রাখি ভাই, আমি খুব একটা ভালো প্লেয়ার না, বাট আমার খেলতে খুব বেশি ভালো লাগে, যার জন্য মূলত আমি খেলি এবং বিভিন্ন জায়গায় যাই। আমি খেলতে গেলে কেন জানি অটোমেটিক আমার মন ভালো হয়ে যায়, এর জন্য মূলত আমি খেলি।
আজকে আপনারা দেখতেছেন যে আমরা আজকে অনেক দূরে যাচ্ছি, একটা ফ্যামিলি ট্যুরে যাচ্ছি। দেখতেছেন আমাদের ঈশ্বরদীর অনেক খেলাপ্রেমিক মানুষ, মুরব্বী থেকে জুনিয়র সবাই আছে। আজকের দিনটা আমাদের একটা গেট টুগেদার এবং দারুণ একটা ম্যাচ হবে, তো অবশ্যই লাস্ট পর্যন্ত থাকতে হবে। আমাদের এখান থেকে যাইতে হবে প্রাগপুর, এখনো 1 ঘন্টা। আমরা সবাই আছি লালন শাহ সেতুতে। তো এটা কিন্তু দুইটা জেলাকে ভাগ করে, মানে পাবনা এবং কুষ্টিয়া জেলা এবং দুইটা বিভাগ। তো আমাদের এখন আমরা পাবনা জেলা থেকে টাটা বাই বাই দিয়ে কুষ্টিয়া জেলাতে যাব।
আবার যাইতে যাইতে আমি Tanjeed Hassan আপনাদের আরো কিছু কথা বলি, সেটা হলো যে কুষ্টিয়া হলো ভাই খেলার আসর বা খেলার আখড়া। কুষ্টিয়াতে প্রচুর পরিমাণ খেলা হয়, আর আপনারা লক্ষ্য করে দেখবেন আমরা কিন্তু বেশিরভাগ সময় কুষ্টিয়াতে খেলতে যাই। তার মূল কারণ হলো সেখানে অনেক বেশি খেলা হয় এবং সেখানকার মাঠগুলো অনেক সুন্দর হয়। আর দিন শেষে ভাই কুষ্টিয়ার মানুষগুলো অনেক অনেক দারুণ মনের হয়। তো আমাদের আজকে খেলা ছিল ডান মরকা, যেটা প্রাগপুরের মধ্যে পড়ে, যেটা বর্ডার অঞ্চলে পড়ে। তো মোটামুটি আমাদের 1 ঘন্টার উপরে জার্নি করা লাগলো। তো দেখতে দেখতে দারুণ প্রকৃতি উপভোগ করতে করতে টিম ঈশ্বরদী কিন্তু চলে আসলো ডান মরকা মাঠে।
এ হলো আমাদের ঢাকার প্লেয়ার, তো ঢাকা থেকে নিয়ে আসছি শুধুমাত্র পিচ রিপোর্টিং করার জন্য।
সে অনেক
তো ভাই একটু বলো মাঠটা কেমন?
হ্যাঁ বলো।
মাঠটা দেখা যাচ্ছে উঁচা নিচা আছে, বেশ ভালো রান হবে।
এই পারে ঘুরে যাই, ঘুরে। দারুণ একটা মাঠ এবং সকাল সকাল খেলাটা মজা আছে। তার আগে ভাই পেটে আমাদের খিদা লাগছে, এখন খাবো আমরা, তারপরে খেলবো। আমাদের ঈশ্বরদীর বিরাট কোহলি আজকে 100 মারবে না ভাই, আজকে মারবেন, আমি করছি আপনি মারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এত সুন্দর কথা বলার পরেও হাসান ভাই এইভাবে কেন তাকায় আছে, তার মূল কারণ হলো কি, আমি যেদিন যেদিন বলি হাসান ভাই আজকে 100 পারবে, ওই দিনই খারাপ খেলে। তো মূলত এই কারণে আমার দিকে এইভাবে তাকাইছিল। তো সবাই এখন আমরা আসলে খাওয়া দাওয়ার প্ল্যানিং করতেছি যে কি খাওয়া যায় এখানে। তো আমরা ডিসিশন নিলাম আমরা পরোটা খাবো এবং অনেকজন খিচুড়ি খাবে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম। একটু পরে কিন্তু একটা জাঁকজমক ম্যাচ কিন্তু অনুষ্ঠিত হবে, দারুণ একটা ম্যাচ হবে। অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে হবে, যে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবে তার জন্য একটা পুরস্কার থাকবে।
মাস্টার অলওয়েজ বলারদের মার খালি কি
আমাদের ভালো টিম আছে, ইনশাল্লাহ আমরা ভালো কিছু।
তো কাঙ্ক্ষিত ম্যাচের এখন টস পর্ব অনুষ্ঠিত হবে, সবাই কিন্তু মাঠে যাচ্ছে। তো এদিকে টস তুললো, টসে চাইলো জুয়েল ভাই, কিন্তু জুয়েল ভাই টসে হেরে গেল। এর সাথে খেলায় কিন্তু তারা ব্যাটিং এর সিদ্ধান্ত নিল। আর আজকের ম্যাচটা হবে 20 ওভারে।
জয় কি হবে?
অনেকদিন পর আমরা আসলে 20 ওভারে একটি ফ্রেন্ডলি ম্যাচ খেলতেছি। আপনারা দেখছেন যে আমরা মূলত 15-14 ওভার খেলি, বাট আজকে 20 ওভারের ম্যাচ ছিল। বোলিংয়ে ছিল প্রথম ওভারে ফয়সাল, সে কিন্তু দুর্দান্ত বল করেছিল এবং প্রথম ওভারে একটি উইকেট শিকার করে নিছিল। দ্বিতীয় ওভার বোলিং আসছিল হাসান ভাই, শুরুটা খুবই ভালো করছিল, কিন্তু ওভারের শেষ বলটা 4 দিয়ে শেষ করে। তৃতীয় নম্বর ওভারে বোলিং আসছিল সেই ফয়সাল, যে কিন্তু উইকেট পাইছিল। এবারও কিন্তু ব্যতিক্রম কিছু না, সে কিন্তু এই ওভারে আরও একটি উইকেট শিকার করে নেয়। এবার কিন্তু উইকেটটা স্পেশাল, কারণ স্টাম্প উড়িয়ে দেয়। দ্রুত উইকেট পড়াতে খেলা এক পর্যায়ে পুরাই ঝিমাই গেছিল। এই ঝিমা খেলাকে কিন্তু ঝিমা থাকতে দেয়নি সাকিব এবং শান্ত। দুজনের প্রশংসা করতে হয়, কারণ এই দুজন অলমোস্ট 150 রানের একটি পার্টনারশিপ করছিল। অনেকক্ষণ থেকে থেকে দেখে দেখে অনেক সুন্দর সুন্দর ছক্কা হাঁকিয়ে সাকিব কিন্তু মোটামুটি 50 প্লাসে রান করছিল এবং যে শান্ত, যার প্রশংসা না করলেই নয়, সে কিন্তু একদম দেখে শুনে শেষ পর্যন্ত খেলে 14টা ছক্কা হাঁকিয়ে ব্যক্তিগত 100 রান করছিল। শান্তর এই ইনিংসটা কিন্তু আসলে স্মরণীয় ছিল, কারণ যেই ম্যাচটা 150 রান হওয়ার কথা ছিল না, সেই ম্যাচ একা দাঁড়িয়ে ওয়ান ম্যান আর্মির মতো খেলে 202 রানে ঠেকাইছে, যেটা অনেক অনেক বড় ব্যাপার। তো শান্তর এই 13 ছক্কার মধ্যে আপনাদের কাছে কোন ছক্কাটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দেখার বিষয় যে এই 202 রান কি চেস করতে পারবে ঈশ্বরদী।
এদের কাছে আমি আগেই সরি, তার কারণ হলো আমি স্টোরি দিছিলাম এখানে আসার 8:30টার মধ্যে খেলা শুরু হবে, বাট আমরা 1 ঘন্টা লেটে শুরু করছি। ভাই তোমাদের কাছে সরি। হ্যাঁ, আমার ভিডিও ভালো লাগে তোমাদের? সত্যি ভালো লাগে না? ভালো না লাগলে আসতো নাকি এখান থেকে? তো কি মনে কে দিতে হলো আজকে? কারা দিতে?
জি ভাই, আপনারাই জিতবেন ইনশাল্লাহ।
তোমাদের এলাকায় আমরা দিতে তোমাদের কষ্ট হবে না?
না ভাই, সমস্যা নেই, আপনার অতিথি, আপনারা জিতে যান।
এই খেলার মাঠ থেকে পেয়েছি অনেক অনেক ভালোবাসার মানুষ, তো সবাইকে অনেক অনেক ভালোবাসা এইভাবে পাশে রাখবেন। তো 202 রানে আমাদের টিম থেকে ব্যাটিংয়ে নামে মানিক ভাই এবং হৃদয়। তো প্রথম ওভারে হৃদয় অনেক ভালো খেলে, 19টি রান করে প্রথম ওভারেই, কিন্তু দ্বিতীয় ওভারে এসে হৃদয় কিন্তু ইনিংসটা আর বড় করতে পারেনি। হৃদয়ের স্টাম্প উড়িয়ে দেয়, হৃদয় কিন্তু মাত্র 19 রানের মাথায় আউট হয়ে প্যাভিলিয়নে চলে যায়। টিমের হাল ধরতে নামে হলো বেলাল, নেমে কিন্তু একটি সিঙ্গেল দেয়। মানিক ভাই স্ট্রাইকে যায়, কিন্তু এদিকে মানিক ভাইয়ের স্টাম্প উড়িয়ে দেয়। দুর্দান্ত বল করে দুইটি উইকেট কিন্তু এক ওভারে শুয়ে দেয়। মাত্র 2 ওভারের মাথায় দুইটি উইকেট কিন্তু আমাদের পড়ে যায়। আর্লি দুইটি উইকেট পড়াতে কিন্তু টিম অনেকটা ব্যাক ফুটে চলে যায়। বেলাল কিন্তু এদিকে হাওয়াতে তুলে দেয়, আরও একটি উইকেট পড়ে যায় মাত্র 3 ওভারের মাথায়। টিমের এই বিপর্যয়কে মোকাবেলা করার জন্য নেমেছে মাস্টার রবিন এবং হাসান ভাই, খেলে যাচ্ছে টুকটুক করে, কিন্তু দুর্ভাগ্যবশত হাসান ভাইও ইনিংসটা লং করতে পারেনি। হাসান ভাইও আউট হয়ে প্যাভিলিয়নে চলে যায়। এক কথা বলা যেতেই পারে টিম ঈশ্বরদী এখন 10 নম্বর বিপদ সংকেতের মাথায় দাঁড়িয়ে। এই সংকটকে মোকাবেলা করার জন্য ব্যাট হাতে নেমে গিয়েছে তানজিদ। আসলে কি পারবে নাকি মোকাবেলা করতে, সেটাই কিন্তু দেখার বিষয়। জয়ের জন্য এখন অনেক রান লাগবে, যে কোনো একজনকে অস্বাভাবিক খেলতে হবে। এদিকে মাস্টার রবিন হাওয়াতে তুলে দিয়েছে, আরো একটু উইকেট পড়ে গেল, যেই আসছে সেই চলে যাচ্ছে, এ কি হচ্ছে? এইভাবে চলতে থাকলে ম্যাচ জেতা কিন্তু ইম্পসিবল হয়ে যাবে। এদিকে ব্যাট হাতে নেমেছে ক্যাপ্টেন জুয়েল ভাই, নেমে কিন্তু সেও টোটালি পরাস্ত হয়ে যাচ্ছে, কারণ ম্যাচকে জিতাইতে হবে এবং তার সাথে থাকতে হবে। ব্যাটসম্যান তানজিদ চেষ্টা করে যাচ্ছে, এদিকে ফুল টাচ বল পেয়েছিল তানজিদ, মিস করেনি, দারুণ একটি সুইপ খেলেছে। এর সাথে তানজিদের ব্যাট থেকে প্রথম ছক্কা কিন্তু দেখা দিয়েছে। এই ম্যাচকে জয় আনতে হলে অস্বাভাবিক খেলতে হবে, আসলে যে কোনো একজনকে থাকতে হবে। ব্যাটসম্যান জুয়েল ভাই হাওয়াতে তুলেছে, এদিকে মনে হচ্ছে আরেকটা উইকেট পড়ে যাবে, আরও একটি উইকেট পড়ে গেল। এবার মনে হচ্ছে ম্যাচ প্রায় হারার পথে ঈশ্বরদী। এভাবে চলতে থাকলে জিতা সম্ভব হবে না। ফজর ভাই কিন্তু ব্যাটে বলে সেভাবে করতে পারতেছে না। ডান মর্কা কিন্তু অনেক বেশি ভালো বল করে যাচ্ছে, তাদের প্রশংসা করতেই হবে। এই ম্যাচ যে জিতবে তার আশার আলো দেখা যাচ্ছে না, কিন্তু ফজর ভাই ছক্কা হাঁকিয়ে দিয়ে আশার আলো কিন্তু দেখিয়ে দিল যে না, আমি আসি এখনো। গুরু শিষ্য যদি মাঠে থাকে ম্যাচ জিতে এখনো সম্ভব। এদিকে তানজিদ কিন্তু ছক্কা হাঁকিয়ে ফজর ভাইকে আশ্বাস দিয়েছে, ভাই আমিও আসি, আপনি টেনশন নিয়েন না। এই ম্যাচ জিততে হলে ছক্কা হাঁকানো ছাড়া কোনো গতি নেই। এদিকে ব্যাটসম্যান তানজিদ আরো একটি ছক্কা হাঁকিয়ে দিল। ফজর ভাই বলতেছে, বাবা তুই থাক, আমরা দুজন মিলে ম্যাচ জিতে শেষ করব। আমি আগে বলছি এই ম্যাচ জিততে হলে অস্বাভাবিক একটা ইনিংস খেলতে হবে। এদিকে ফজর ভাই মাথার উপর দিয়ে চার মেরে দিল। এখনো কিন্তু ভরসা কিন্তু ফজর এবং তানজিদ আছে। এদিকে ভরসাকে কিন্তু নির্ভরসায় প্রমাণ করে দিল বলার, স্টাম্প মুড়িয়ে দিল ফজর ভাইয়ের। এরই সাথে বলাই যাচ্ছে যে ম্যাচ জেতার যে সম্ভাবনা ছিল তার প্রায় 60% কিন্তু এখন শুয়ে পড়েছে। এই ম্যাচ এখন কে জয় আনবে কেউ বলতে পারতেছে না। বলাররা কিন্তু অস্বাভাবিক বল করে যাচ্ছে, ম্যাচ জয়ের জন্য যেই বলটা করা দরকার সেটাই কিন্তু করে যাচ্ছে। ভরসার প্রতীক হিসাবে এখনো কিন্তু তানজিদ আছে। এইবার কিন্তু তানজিদও টাটা বাই বাই আল্লাহ হাফেজ হয়ে গেল আজকের জন্য। এই উইকেটের মাধ্যমে বলা যাচ্ছে এই ম্যাচ জিতে এখন অসম্ভব হয়ে গিয়েছে। এদিকে দুর্দান্ত বল করে যাচ্ছে সবাই। এরপরে যারা যারা মাঠে নামে তারা বেশিক্ষণ থাকতে পারেনি। এর সাথে 68 রানের মাথায় কিন্তু ঈশ্বরদী হেরে যায়।
থেকে টাটা বাই বাই। মাস্টার আমাকে নিয়ে যাচ্ছে এখন। ভাই চলে যাচ্ছি তোমাদের এলাকা থেকে হেরে। তো আসলে হেরে গেছি আমরা, বাজে খেলছি অনেক, 68 রানে হারছি। যাই হোক, হারা নিয়ে ব্যর্থতা নিয়ে মুখে হাসি ছাড়া এখন আমরা ঈশ্বরদীর পথে যাচ্ছি। আমার একটা বন্ধুর বিয়ের দাওয়াত আছে, আর এখানে ভাইরা খাওয়ার ব্যবস্থা করছে, আমি থাকতে পারি নাই। ভাইদের জন্য অনেক অনেক ধন্যবাদ যে আমাদের এত সুন্দর আপ্যায়ন করছে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে ছিল। দৌলতপুরবাসী সবাইকে ভালোবাসি, ডাং মরকাবাসী আপনাদের সবাইকে ভালোবাসি। আজকের ভিডিও এখানে শেষ, টাটা বাই বাই।